দুপুর একটার খবরে আপনারা শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডটি শিরোনাম। আপনাদের সঙ্গে আছি আমি নাজিয়া কণা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে ভূমিধস জয় পেয়েছে লেবার পার্টি। পার্লামেন্টের নিম্নকক্ষে ছশো পঞ্চাশটি আসনের চারশোর বেশি আসনে জয় পেয়েছে তারা। লেবার দলনেতা কেইর স্টারমার হতে যাচ্ছেন পরবর্তী প্রধানমন্ত্রী এবং তাকে এরই মধ্যে অভিনন্দন জানিয়েছে টরি পার্টির নেতা ঋষি সুনাক। হার মেনে নিয়ে এর দায় নিজের কাঁধে নিয়েছেন তিনি।
দু হাজার দশ সালের পর ফের ডাউনিং স্ট্রিটে প্রধানমন্ত্রী হয়ে ফিরছেন লেবার পার্টির কেউ। যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছে দলটি। কনজারভেটিভ পার্টির বিরুদ্ধে বড় ব্যবধান গড়ে তুলেছে এক দশক ধরে ক্ষমতার বাইরে থাকা এই দলটি। পার্লামেন্টের নিম্নকক্ষে ছশো পঞ্চাশ আসনের চারশোর বেশি আসনে জয় পেয়েছে তারা। সব ঠিক থাকলে দেশটির পরবর্তী প্রধানমন্ত্রী হচ্ছেন লেবার পার্টির নেতা কেইর স্টারমার। জয়লাভের পরপরই সেন্ট্রাল লন্ডনে সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ দেন স্টারমার। বলেন, জনগণের সেবা করতেই ক্ষমতায় ফিরছে তারা।
And it feels good, I have to be honest.
যুক্তরাজ্যের জনগণ পরিবর্তনের পক্ষে ভোট দিয়েছেন, আর সেই পরিবর্তন এখন থেকেই শুরু।
Four and a half years of work changing the party.
এটা আপনাদের গণতন্ত্র, আপনাদের ভবিষ্যৎ।
This is what it is for. A change ready to serve our country, ready to restore Britain to the service of working people.
এখন আপনাদের জন্য কাজ করার পালা।
এরই মধ্যে স্টারমারকে অভিনন্দন জানিয়েছেন টরি পার্টির নেতা ঋষি সুনাক। নিজ দলের হার মেনে নিয়েছেন তিনি। স্টারমারকে শুভেচ্ছা জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী সহ বেশ কিছু দেশের রাষ্ট্র ও সরকার প্রধান।
On this difficult night, I'd like to express my gratitude to the people of the Richmond and North Allerton constituency for your continued
British জনগণ আজ গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন। দলের পরাজয়ের দায় আমি নিচ্ছি। labour পার্টিকে স্বাগত জানাই।
And I have called Sir Keir Starmer to congratulate him on his victory.
Conservative পার্টির গুরুত্বপূর্ণ নেতাদের মধ্যে হারের স্বাদ পেতে হয়েছে সাবেক প্রধানমন্ত্রী লিজ ট্রাস, প্রতিরক্ষা মন্ত্রী গ্রান্ট শ্যাপস, জ্যাকব রিস সহ অন্যদের। তবে স্বতন্ত্র প্রার্থী হিসেবে জয় পেয়েছেন লেবার পার্টির সাবেক প্রধান জেরেমি করবিন। কট্টরপন্থী হিসেবে পরিচিত নাইজেল ফারাজ প্রথমবারের মতো এমপি নির্বাচিত হয়েছেন। কনজারভেটিভদের ঐতিহাসিক পরাজয়ের পূর্বাভাস দেয়া হয়েছিল আগেই। দলটির জনপ্রিয়তা কমার পেছনে দলীয় কোন্দল ও অস্থিরতাকে দায়ী করছেন বিশেষজ্ঞরা। গেল আট বছরে পাঁচবার প্রধানমন্ত্রী বদল হয়েছে দলটিতে। নানা অর্থনৈতিক সংকটের কবলেও রয়েছে দেশটি, যার ফলে নেতৃত্বে পরিবর্তন চাচ্ছিলেন দেশটির সাধারণ মানুষ। Mila Khandakar, channel twenty four.
এদিকে টানা চতুর্থবারের মতো জয় পেয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি টিউলিপ সিদ্দিক। লেবার পার্টির হয়ে হামস্টেড অ্যান্ড হাইগেট আসন থেকে তেইশ হাজার চারশো বত্রিশ ভোট পেয়ে জয়ী হয়েছেন তিনি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টির ডন উইলিয়ামস পেয়েছেন আট হাজার চারশো বাষট্টি ভোট। দু হাজার পনেরো সালে শক্তিশালী সাত প্রার্থীকে হারিয়ে প্রথমবার এমপি হয়েছিলেন টিউলিপ সিদ্দিক। এবারে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বাংলাদেশি বংশোদ্ভূত অন্তত চৌত্রিশ ব্রিটিশ নাগরিক। এর মধ্যে লেবার পার্টির হয়ে আটজন এবং কনজারভেটিভ পার্টির হয়ে লড়েছেন দুজন বাংলাদেশি।
The honour of my life to represent Hampstead and Highgate. A huge thank you to everyone who voted for me, and even if you didn't vote for me, I will be your M P and I will work hard for you. I also wanted to say thank you to my agent Simon Lickett for all his hard work, and to my campaign team, um, Liam and Ollie and the whole team who worked so hard to make sure.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সিলেটের জকিগঞ্জে কুশিয়ারা নদীর বেড়িবাঁধ ভেঙে তলিয়েছে সাতাশি গ্রাম, দুর্ভোগে কয়েক লাখ মানুষ। অন্যদিকে বিপদসীমার উপর দিয়ে বইছে উত্তরাঞ্চলের নদ নদীর পানিও। এতে অবনতি হয়েছে সিলেটের বন্যা পরিস্থিতির। সুনামগঞ্জে পানি কমলেও কমেনি দুর্ভোগ, রয়েছে ত্রাণ না পাওয়ার আক্ষেপ। ব্রহ্মপুত্র নদের পানি বেড়ে গাইবান্ধা সদর, সুন্দরগঞ্জ, ফুলছড়ি এবং সাঘাটার বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে। তলিয়েছে ফসলের ক্ষেত, বাড়িঘর ছেড়ে অনেকে আশ্রয় নিয়েছেন বাঁধের উপর। কুড়িগ্রামে নতুন করে প্লাবিত হয়েছে বিভিন্ন এলাকা, পানিবন্দী অন্তত বিশ হাজার মানুষ। যমুনার পানি বেড়ে ডুবেছে জামালপুরের তিন উপজেলার নিচু অঞ্চল। সিরাজগঞ্জে পানিবন্দী হয়ে আছেন নদী তীরের মানুষ।
বান্ধের মুখে যে বাড়ি তিন চারটা বাড়িঘর আছে, এগুলা বাড়িঘর সম্পূর্ণ উড়ে নিচে গিয়া।
স্কুল কলেজ ডুবি আছে, বাড়িঘর ডুবি আছে, বাচ্চা কাচ্চা ডুবি আছে, গরু ছাগল ডুবি আছে, কেউ আপনার সাহায্য সাহায্য করেন না।
পানি উন্নয়ন বোর্ডের গাফলতির কারণে মূলত সেটা বাদ দেওয়া হয়নি, যার ফলে কিন্তু আসলে দ্বিতীয় বন্যা এবং তৃতীয় বন্যা মানুষ কষ্ট করছে।
একদিনে বন্যায় ঘরের মধ্যে মনে করেন যে মাজা পানি হয়েছে, সব কিছু তলায় গেছে, তলায় যায় মনে করেন অনেক আমরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি।
কোনোভাবে থাকা পারতেছি না, জিনিসপাতি না খুব বেকার পড়ে গেছি, রান্দাবাড়ি বন্ধ।
পদ্মাসেতু প্রকল্পের সমাপনী অনুষ্ঠানে সুধী সমাবেশে যোগ দিতে আজ মুন্সিগঞ্জের লৌহজং যাচ্ছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন তিনি। মুন্সিগঞ্জের লৌহজংয়ে সেতুর উত্তর প্রান্তে আয়োজন করা হয়েছে এই অনুষ্ঠানের। প্রধানমন্ত্রীর আগমন উপলক্ষে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে মাওয়া প্রান্তে। শেষ হয়েছে মঞ্চসজ্জার কাজ, নিরাপত্তা নিশ্চিতে প্রস্তুত আইনশৃঙ্খলা বাহিনী।
এদিকে দুদিনের সফরে আজ গোপালগঞ্জে টুঙ্গিপাড়ায় যাবেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. এতে উচ্ছ্বসিত নেতাকর্মীরা এবং এই সফরে জাতির পিতার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করবেন প্রধানমন্ত্রী। উদ্বোধন করার কথা রয়েছে বঙ্গবন্ধু কর্নার। এরপর নেতাকর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় সহ নানা কর্মসূচিতে অংশ নেবেন সরকার প্রধান। দর্শক, পদ্মাসেতু প্রকল্পের সমাপনী অনুষ্ঠানের আয়োজনের বিস্তারিত খবর জানাতে আমাদের সঙ্গে এখন যুক্ত হবেন স্বপ্নীল শাহরিয়ার শিশির। শিশির, প্রধানমন্ত্রী কবে নাগাদ অনুষ্ঠান স্থলে পৌঁছাবেন এবং এই বিশাল আয়োজন ঘিরে কি কি ধরনের অনুষ্ঠান থাকছে?
কণা, দেশের ইতিহাসে যে সমস্ত উন্নয়ন প্রকল্প কিন্তু বাস্তবায়িত হয়েছে তার মধ্যে নিঃসন্দেহে অন্যতম হচ্ছে এই পদ্মা সেতু প্রকল্প। দু হাজার বাইশ সালের পঁচিশ জুন আমি যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি সেই স্থানেই একটি সুধী সমাবেশের মঞ্চ করা হয়েছিল। সেই সুধী সমাবেশের মঞ্চে প্রধানমন্ত্রী ভাষণ দেওয়ার পরে, বক্তব্য রাখার পরে পরবর্তীতে তিনি কিন্তু পদ্মা সেতু উদ্বোধন করেন এবং তার দুদিন পরে কিন্তু সর্বসাধারণের যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় পদ্মা সেতু। আজকেও ঠিক সেই একই স্থানে সুধী সমাবেশের মঞ্চটি করা হয়েছে। বিকাল চারটায় আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী Sheikh Hasina কিন্তু এখানে এসে উপস্থিত হবেন। এর আগে বেলা তিনটায় তিনি কিন্তু গণভবন থেকে সড়ক পথে এই সুধী সমাবেশের মঞ্চে আসবেন। আমরা যতটুকু জানতে পেরেছি প্রায় দুই থেকে আড়াই হাজার অতিথি এই সুধী সমাবেশের অনুষ্ঠানে যোগ দেবেন এবং এই অনুষ্ঠানকে ঘিরে কিন্তু আশপাশের এলাকার যে মানুষ রয়েছেন কিংবা স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা রয়েছেন তাদের মধ্যে আমরা উৎসবের আমেজ দেখতে পাচ্ছি। পথে আসার সময় আমরা দেখতে পেয়েছি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ সরকারের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড আর বিবরণ সম্বলিত বিলবোর্ড কিংবা ব্যানার ফেস্টুন সেগুলো কিন্তু শোভা পাচ্ছে এবং স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা যারা রয়েছেন তারা কিন্তু দলীয় প্রধানকে এবং প্রধানমন্ত্রীকে বরণ করে নিতে সড়কের পাশে কিন্তু অবস্থান করছেন। যেটি বলছিলাম, এই স্থানীয় মানুষ এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে কিন্তু আমাদের কথা হয়েছে। তারা আমাদেরকে যেটি বলছেন যে নানা প্রতিবন্ধকতা চ্যালেঞ্জ মোকাবেলা করে এই বাস্তবায়িত পদ্মা সেতু কিন্তু দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলাকে কিন্তু যুক্ত করেছে এবং এর মাধ্যমে দেশের সামগ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ডে কিন্তু ইতিবাচক পরিবর্তন এসেছে এবং যার ফল, যার প্রভাব আমরা কিন্তু সবাই এখন প্রত্যক্ষ করছি। আর যেটি বলা যেতে পারে যে গত তিরিশ জুন আসলে এই পদ্মা সেতু প্রকল্পের যে মেয়াদ, সেই প্রকল্পের মেয়াদটি আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে। আজকেই প্রধানমন্ত্রী এখানে এই সুধী সমাবেশের মঞ্চ থেকে কিন্তু সেই পদ্মা সেতুর যে সমস্ত কার্যক্রম রয়েছে তার আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করবেন এবং এখানে এই অনুষ্ঠানটি বিকাল পাঁচটা পর্যন্ত চলার কথা রয়েছে। বিকাল পাঁচটায় এই অনুষ্ঠান শেষ করে তিনি সড়ক পথে পদ্মা সেতু পার হয়ে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী Sheikh Hasina তার পিতৃভূমি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সেখানে তিনি যাবেন এবং জাতির পিতার সমাধিসৌধে গিয়ে সেখানে তিনি দোয়া মোনাজাতে অংশগ্রহণ করবেন এবং রাতে কিন্তু তিনি তার পিতৃভূমিতে অবস্থান করবেন। আগামীকালকেও বেশ কিছু কর্মসূচি রয়েছে। জাতির পিতার শৈশবের যে বিদ্যালয় গিমাডাঙ্গা টুঙ্গিপাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ে কিন্তু একটি বঙ্গবন্ধু কর্নারের উদ্বোধন করবেন এবং সেখানে তিনি কিন্তু একটি অ্যালবামেরও মোড়ক উন্মোচন করবেন এবং এছাড়াও একটি স্থানীয় মার্কেট পরিদর্শন করবেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথেও কিন্তু তার মতবিনিময়ের কথা রয়েছে এবং এই সমস্ত কার্যক্রম শেষে কালকে বিকালে প্রধানমন্ত্রী Sheikh Hasina কিন্তু গণভবনের উদ্দেশ্যে রওনা দেবেন। কণা।
শিশির, আপনাকে ধন্যবাদ। স্বপ্নিল শাহরিয়ার শিশির আমাদের সঙ্গে যুক্ত হয়ে জানাচ্ছিলেন পদ্মাসেতু প্রকল্পের সমাপনী অনুষ্ঠানের সব আয়োজনের খবর।
এই ঈদে কনকা হাইকোর নির্দিষ্ট পণ্য কিনে ঘষা দিন স্ক্র্যাচ কার্ডে, জিতুন গোল্ড জুয়েলারি আর আকর্ষণীয় সব নিশ্চিত উপহার।
দিনাজপুর সদরে বাস ট্রাকের সংঘর্ষে শিশুসহ পাঁচজন নিহত হয়েছে, আহত হয়েছেন পঁচিশ জন। সকালে এই ঘটনাটি ঘটে। পুলিশ জানায়, ঢাকা থেকে রানীশংকৈল যাচ্ছিল নাবিল পরিবহনের একটি বাস। দিনাজপুরের চকরামপুর এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে আসা আম বোঝাই ট্রাকের সাথে সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে মারা যান দুজন। আহতদের উদ্ধার করে দিনাজপুর মেডিকেলে নেওয়া হলে মারা যান আরও তিনজন। দুর্ঘটনা কবলিত বাস ও ট্রাক জব্দ করেছে পুলিশ।
সাড়ে পাঁচটা অনুমানিক হারাম করে উঠে শব্দ হয়। তখন আমরা দৌড়ে আসি, আসি চলে দেখি আমের ট্রাক আর হানিফ গাড়ি আর আগের ট্রাক অ্যাক্সিডেন্টে পড়েছিল। দেখি যে দুটাই মনে হয় মুখামুখি সংঘর্ষ হয়।
কারো ব্যান্ডেজ মানে সমস্যাটা বাঁধিয়ে দিবে হলো, কাপড় চোপড় আমি রক্ত বাইর হচ্ছে, এখানে বাঁধিয়ে দিলাম। বাঁধিয়ে দেওয়ার পর পানি টানি মুখ চোখে দিলাম।
নাবিল বাস ঢাকা থেকে দিনাজপুরের উদ্দেশ্যে আসতেছিল, আর হচ্ছে আমবোঝাই ট্রাক, এটা হচ্ছে ফুলবাড়ির দিকে যাচ্ছিল, মুখোমুখি সংঘর্ষ।
এদিকে পাবনার ঈশ্বরদীতে ঘুরতে গিয়ে প্রাণ হারালেন পাঁচ বন্ধু। তাদের প্রাইভেট কারটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে এটি গাছের সাথে সজোরে ধাক্কা খায়। পুলিশ বলছে যে বেপরোয়া গতির কারণেই ঘটেছে এই দুর্ঘটনা।
বন্ধুদের নিয়ে বেড়াতে গিয়ে যেতে হবে পরপারে, জানা ছিল না কারোর। ঢাকায় প্রাইভেট কার চালান পাবনার ঈশ্বরদীর ছেলে বিজয়। বৃহস্পতিবার বিকেলে গ্রামের বাড়িতে আসে সে। পরে প্রাইভেট কারটি নিয়ে বন্ধুদের সাথে বেড়াতে বের হন। দাশুড়িয়া সুগার মিলের সামনে এলে কারটি নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা লাগে। ঘটনাস্থলে মারা যান বিজয় সহ তিনজন। গুরুতর আহত অবস্থায় চার বন্ধুকে হাসপাতালে নেওয়া হলে আরও দুজনের মৃত্যু হয়।
গেঞ্জি টেঞ্জি ধরে ধরেন বাইর করতে লাগলাম, কিন্তু আর বাইর করতে পারলো না। ওই কলেজে থাক, আমি আর বের হব না। এমতো অবস্থা আমরা সব ফায়ার সার্ভিস, পুলিশ টুলিশে খবর দিই।
এখনই খবর পেয়েছি, আমার চাচাতো ভাইয়ের ছেলে ফোন দিয়ে বলেছে, তাই আমরা এখানে আসছি।
পুলিশ জানায়, বেপরোয়া গতির কারণেই দুর্ঘটনাটি ঘটে।
তা আমরা যেটা ধারণা করতেছি যে তারা মানে ওভার স্পিডে গাড়ি চালানোর কারণে এই একটা তারা এই নিয়ন্ত্রণ হারে তারা এই বৈদ্যুতিক পোলের সাথে ধাক্কা খায়।
পাঁচ বন্ধুর আকস্মিক মৃত্যুতে পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। Desk report, channel twenty four.
সময় হলো একটা বিরতির, একটু পরেই ফিরছি, সঙ্গেই থাকুন।
দর্শক, বিরতি শেষে আবারও ফিরলাম দুপুর একটার খবরে। ছাত্রলীগের নেতাকর্মীদের দিয়ে কোটা বিরোধী আন্দোলন দমনের চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চ আয়োজিত বিক্ষোভ সমাবেশে এই অভিযোগ করেন তিনি। বলেন, ক্ষমতায় থাকার জন্য সরকার মরণ খেলায় নেমেছে।
ভারতকে করিডোর দিচ্ছেন, পরিষ্কার করে মুখ দিয়ে বলতে পারেন না। ভারতের চাহিদা থাকতেই পারে, তারা করিডোর চাইতেই পারে, করিডোরকে করিডোর বলেন। আর সুবিধা যখন চাইবেন, bangladesh কি কি পাচ্ছে আর না পাচ্ছে bangladesh এর মানুষও সেটা দেখবে।
সরকারি চাকরিতে মেধার চেয়ে কোটার হার বেশি থাকাকে অযৌক্তিক মনে করেন জনপ্রশাসন বিশেষজ্ঞ এবং শিক্ষাবিদরা। ছাপ্পান্ন শতাংশ কোটা থাকার এই প্রথার সংস্কার চান সাবেক জ্যেষ্ঠ সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস অধ্যাপক ডক্টর এ কে আজাদ চৌধুরী তিনি বলেন, কিছু কোটা থাকতেই পারে, তবে প্রাধান্য দিতে হবে মেধাকে। শামীমা সুলতানের রিপোর্ট।
স্বাধীনতার পর মুক্তিযোদ্ধাদের সম্মান দিতে গিয়েই সরকারি চাকরিতে চালু হয়েছিল কোটা প্রথা। এরপর দিন যত গড়িয়েছে তত বেড়েছে এর পরিধি। যোগ হয়েছে নারী কোটা, পিছিয়ে পড়া জনগোষ্ঠী কিংবা প্রতিবন্ধীদের জন্য কোটা। এভাবে বেড়ে বেড়ে কোটার পরিমাণের কাছে মেধার হার হয়েছে কোণঠাসা আর গৌণ। দীর্ঘ ছাত্র আন্দোলনের পর দুই হাজার আঠারো সালে শেষ অবধি একটি পরিপত্র জারি করে কোটা পুরোটাই বাতিল করা হয়। দুই হাজার একুশ সালে এর বিরুদ্ধে রিটের প্রেক্ষিতে এবছরের পাঁচ জুন উচ্চ আদালতের হস্তক্ষেপে অবৈধ ঘোষিত হয় সেই পরিপত্র। আবারও ফিরে আসে কোটা পদ্ধতি, যা শিক্ষার্থীদের ফের আন্দোলনের দিকে ঠেলে দেয়।
আন্দোলনটা কিন্তু সংস্কারের জন্য ছিল, কোটা প্রথা বাতিলের জন্য না। এখন তারা আন্দোলন করলেন সংস্কারের জন্য, আর সরকার বাতিল করে দিল, আবার বিচার বিভাগ এটাকে চালু রাখার জন্য বলল। এই একটা জগা খিচুড়ি পাকিয়ে গেছে, এটার সংস্কার হওয়া প্রয়োজন। যে পরিমাণ কোটা উল্লেখ করলেন সে পরিমাণ কোটা থাকার কোনো যৌক্তিকতা নেই, বাট কোটা থাকারও যৌক্তিকতা আছে। এটা কতটা রাখা যেতে পারে এটা অনেক আলাপ আলোচনা করে এটা ঠিক করতে হবে।
এই জ্যেষ্ঠ শিক্ষকও মনে করেন শিক্ষার্থীদের আন্দোলনে যাবার যৌক্তিকতা রয়েছে।
কোটা সিস্টেমটা is not very good, not encouraging. Quota system মেধার লালন করে না, কিন্তু কোটারও একটা জাস্টিফিকেশন ছিল মুক্তিযুদ্ধে শহীদদের অবদানের জন্য, পিছিয়ে পড়া জাতিসত্তার স্বীকৃতির জন্য, মহিলাদের একটা জন্য একটা ছোট ছোট কোটা থাকতে পারত। কিন্তু যে পরিমাণে কোটা ছিল, fifty six percent quota, that was too much. এটা কোটা হয় না, সুতরাং ছাত্ররা বিক্ষুব্ধ হবেই। তখন আন্দোলন করেছে, রাইট আছে,
তবে আন্দোলন করতে গিয়ে জনগণের ভোগান্তির কারণ না হবারও পরামর্শ দেন ঢাকা বিশ্ববিদ্যালয়।
যত্রতত্র।